নমস্কার, আমি নীলাব্জ আর আমার ইউটিউব চ্যানেল Explorer Nilabja তে আপনার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করছি। আজকে আমাদের গন্তব্য দিরাংয়ের উদ্দেশ্যে এবং অলরেডি কিন্তু আমরা ভালুকপং থেকে দিরাংয়ের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। ব্রেকফাস্ট করতে একটা জায়গায় দাঁড়িয়েছি, রেস্টুরেন্টের নাম আমার জানা নেই, কিন্তু এখানে দেখতেই পাচ্ছ পুরি সবজির সঙ্গে কিন্তু অনেক ভ্যারাইটিস সবজি দিয়েছে, যেটা কিন্তু আমাদের কলকাতায় এত রকম কিছু দেয় না, যে কোনো এক রকমের সবজি বা ম্যাক্সিমাম দু রকমের সবজি দেয়। তো চলো আর বেশি কথা না বলে বেরিয়ে পড়ি অর্কিড গার্ডেনের উদ্দেশ্যে। মাত্র জনপ্রতি 10 টাকা খরচ করে কিন্তু আপনারা পুরো অর্কিড গার্ডেনটা ঘুরে দেখতে পারবেন। এবং এই অর্কিড গার্ডেনে শুধুই কিন্তু অর্কিড নেই, তাছাড়াও রয়েছে ক্যাকটাস এবং বড় বড় সব পরজীবী গাছ। এগুলো সেই উট খায় না, রাজস্থানে দেখা যায় যেগুলো উট ফুট খায়, সেই ক্যাকটাস, নাম জানি না কিছুই। এটা আমার মা বলছে ইউফরবিয়া। ইনি কিন্তু অনেক গাছ টাছ করে, আমি কখনো আমাদের বাড়ির গাছ দেখাবো সময় পেলে। এখানে চারা অর্কিড লাগানো আছে, সব কিন্তু ইটের ওপর বেস করে, কোনো মাটি নেই। এখানে বড় বড় সুপুরি গাছের গুড়ি, তার মধ্যেও কিন্তু অর্কিড হয়েছে। তোমরা তো আমার কথা শুনতে পাচ্ছ এখানে ভালো মতো। আর একটা জিনিস খেয়াল করেছো, এই সাউন্ডটা, ঝিঝি পোকার ডাক, প্রচুর ডাক, মানে কি বলবো, আমাদের ওখানে হয়তো শীতকালে একটা দুটো শোনা যায়, গরমকালেও শোনা যায়, গরমকাল বলছি, বর্ষাকালেও শোনা যায় টুকটাক। এখানে কিন্তু ভোরে ভোরে আর একটা ছন্দ মিলিয়ে ডাকছে সবাই। ফাইনালি গাইজ আমি অর্কিডের ফুল দেখতে পেয়েছি, মানে যেইটার জন্য অ্যাকচুয়ালি অর্কিড ফেমাস। পুরো অর্কিড গার্ডেনের আমাদের যেই পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছিলো সেটা হচ্ছে এই পার্টটা, মানে হচ্ছে ফ্লাওয়ার সেকশন যেখানে আছে। ফ্লাওয়ার সেকশনটা আমাদের এত ভালো লেগেছিলো একটাই কারণে, এর আগে যেই হাউসেই ঢুকছিলাম সেখানেই শুধু সবুজ সবুজ সবুজ, আর এখানে ঢোকার পরে সাদা গোলাপি, সাদা গোলাপি mix, yellow, chocolate colour, maroon colour, রানি কালার। ফুলগুলো ছোট হলেও কিন্তু আপনাদের দৃষ্টি আকর্ষণ করবেই করবে। আমাদের মধ্যে অনেকেই ভ্যানিলা আইসক্রিম বা ভ্যানিলা কেক খেতে খুব পছন্দ করি। এই ভ্যানিলা অ্যাকচুয়ালি ফ্লেভারটা কিন্তু অর্কিডেরই ফ্লেভার। আমাদের গন্তব্য তোমরা অলরেডি আগে থেকেই জানো যে আজকে আমরা দিরাং যাচ্ছি এবং আজকে কিন্তু আমাদের অরুণাচল প্রদেশের ডে 3 অর্থাৎ তৃতীয়তম দিন। আমাদের প্রথম সাইট সিইংয়ের পয়েন্ট ছিল অর্কিড গার্ডেন এবং এই অর্কিড গার্ডেন ছেড়ে এখন আমরা চলে যাচ্ছি সেসা ওয়াটারফলসের দিকে।
ভালুকপং থেকে দিরাংয়ের ডিস্টেন্স 130 কিলোমিটার। আর এই রাস্তায় আপনারা দেখতে পাবেন বেশ কিছু ছোটোখাটো ওয়াটারফলস। আর ডান দিকটা যদি খেয়াল করেন তবে আপনারা দেখতে পেয়ে যাবেন জিয়া ভরলি নদী অথবা ওরফে কামেং নদী।
এটা তো একদম ডাইরেক্ট পুরো গাছ করে গেছে,
এই কামেং নদী কিন্তু অ্যাকচুয়ালি ব্রহ্মপুত্রেরই একটি শাখা নদী।
কিন্তু এইভাবে খাইনি।
মনে আছে আমি যখন দার্জিলিং গিয়েছিলাম সেই নর্থ বেঙ্গলের ভ্লগে, যখন আমি সেবক রোড হয়ে যাচ্ছিলাম, যেরকম আমার ডান দিক দিয়ে তিস্তা নদী বয়ে চলেছিল, সেমও কিন্তু দিরাং যাওয়ার পথে কামেং নদী বয়ে চলেছে। তো আমি এখন আছি বর্তমানে সেসা ওয়াটারফলসে। এই হচ্ছে এখানে লেখা আছে সেসা ওয়াটারফলস সম্বন্ধে। এই হচ্ছে ঝর্ণার জল। দেখো এখন যেহেতু মোটামুটি না বর্ষাকাল না শীতকাল, তো এই টাইমটায় জলটা কিন্তু অনেকটাই কম। মোটামুটি মার্চ এপ্রিল এই টাইমটায় জলটা কম থাকে, আর জুন জুলাই আগস্টের সময় কিন্তু এখানে অনেক জল পাবে। এই হচ্ছে পুরো পাহাড়ের ভিউ, আর নিচটা কিন্তু পুরো একদম খাদ, এদিকটা পুরো ওপেন। মানে পড়লে একদম, মানে এখানে যদি কেউ পড়ে মারা যায়, এটার এই পয়েন্টটার নাম হয়ে যাবে সুইসাইড পয়েন্ট। পাহাড়ে আমি দেখেছি কোনো পয়েন্ট যেখানে অলরেডি কেউ হয়তো পা পিছলে পড়ে গেছে, সেলফি তুলতে গিয়ে পড়ে গেছে, বা যে কোনোভাবে মারা গেছে, সেই জায়গাটাই সুইসাইড পয়েন্ট। আলাদা করে কোনো পয়েন্ট না, জাস্ট অনেকটা খাদ থাকবে, নাম সুইসাইড পয়েন্ট। তো আমরা এখন টানেলের ভেতরে আছি। এই হচ্ছে টানেলের ভেতর থেকে দৃশ্যটা। এখানে একটু দাঁড়িয়ে তো দেখতে পেলাম আমি টানেল পেরোলাম, এবার একটু দাঁড়াবো, জাস্ট ফটো সেশন হবে এখানে। এখন নিচিপু টানেলের একদম জাস্ট গেটের সামনে দাঁড়িয়ে আছি। দারুণ লাগছে সিরিয়াসলি, মানে অরুণাচল না এলে জানতেই পারতাম না যে অরুণাচল এত সুন্দর জায়গা। সেসা ওয়াটারফলসকে টাটা বাই বাই বলে নিচিপু টানেলের মধ্যে দিয়ে হাফ কিলোমিটার পথ অতিক্রম করার পর এখন আমাদের পরবর্তী ডেস্টিনেশন কামেং নদীর ওপরে তৈরি হওয়া Hanging Bridge. এই হ্যাঙ্গিং ব্রিজের ওপর দিয়ে কিন্তু কোনো গাড়ি চলাচল করতে পারে না, শুধুমাত্র মানুষজনদের নদীর এপার থেকে ওপারে যাওয়ার সুবিধার্থে ব্রিজটা নির্মাণ করা হয়েছে।
তো এই কিন্তু হচ্ছে Hanging Bridge, পুরো একদম কামেং নদীর ওপর দিয়ে একটা পারাপার করার ব্রিজ। আর ব্রিজটা কিন্তু দুলছে, ইরি ইরি সিরিয়াসলি, মানে বাবা কিভাবে দুলছে। ঠিক আছে, এই হচ্ছে কামেং নদী। তো এখানে আমার উলানজির লং স্টিকটা লাগিয়ে নিয়েছি। কতটা ভিউ পাওয়া যাচ্ছে দেখেছো, পুরো একদম।
কোথা থেকে এসছো ভাই?
কলকাতা। আচ্ছা, বসিরহাট থেকে এসছো, বাহ, নাইস টু মিট you. তো এখন আমরা হ্যাঙ্গিং ব্রিজের ওপর আছি, হ্যাঙ্গিং ব্রিজে যাচ্ছি। স্টিকটা নেওয়ার একটাই কারণ, অনেকটা কিন্তু ওয়াইডে দেখা যাবে জিনিসটা। সো এখানে কিন্তু আরেকটা মোডও আছে, সেটা হচ্ছে যে আমার ফেভারিট মোড মোটো ব্লগিংয়ের সুপার ভিউ মোড। কিন্তু আমি যদি এটা সুপার ভিউ মোডে নিই তাহলে আমার মুখটা দেখবে আবার থ্যাবড়া লাউয়ের মতো এসছে, সেই জন্য ওয়াইডে নিলাম। কতটা দেখেছো, উফ। তো এই হচ্ছে কিন্তু আমার Hanging Bridge. এদিকে কামেং নদী। আর সিরিয়াসলি মানে এই হ্যাঙ্গিং ব্রিজটায় যদি তোমরা না আসো, তোমরা লিটারালি মিস করবে হ্যাঙ্গিং ব্রিজটা।
অরুণাচল প্রদেশ ঘুরতে এলে কিন্তু আইএলপি মানে ইনার লাইন পারমিট আপনাদের প্রত্যেককে করাতে হবে। আর এই ইনার লাইন পারমিটের খরচা কিন্তু 300 টাকা জনপ্রতি আপ টু 3 ডেজ এবং 500 per head up to 14 days। আর এই ইনার লাইন পারমিট করতে কিন্তু আমাদেরকে হেল্প করেছিল আমাদের ড্রাইভার দাদা। আপনারা যেই ড্রাইভারের সঙ্গে যাচ্ছেন তার সাথে কন্ট্যাক্ট করে নিলেই কিন্তু আপনার ইনার লাইন পারমিট হয়ে যাবে।
বৃষ্টিটা তাও এখন একটু কম আছে, একটু আগে যা বৃষ্টি পড়ছিল। আর এখানে মিঠুন বলে একটা প্রাণী হয়, মিঠুন বলতে মিঠুন চক্রবর্তী না, অনেকটা ওই বাইসন টাইপের হয়, মানে মশার বাইসনের মিক্সচার টাইপের একটা জাস্ট জন্তু। তো ওটা দেখলাম একটু আগে, আর দূর থেকে বুঝতে পারিনি আমি। চলো খেয়ে নিই। তো এখানে চিকেন থালি নিয়েছি, তা থালিতে কী কী আছে তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। সেটা হচ্ছে ভাত দিয়েছে, ডাল দিয়েছে, আলু ভাজা দিয়েছে, পাঁপড় দিয়েছে, এখানে স্যালাড দিয়েছে, উচ্ছে ভাজা দিয়েছে, আলুর চোখা দিয়েছে। আর এটা কি জিনিস বুঝতে পারছি না, এটা কি মা বুঝতে পারছো? আচ্ছা এটা বাঁধাকপি, ঠিক আছে। আর এখানে স্যালাড দিয়েছে, এটা কাইন্ড অফ আমরা যেরকম দইয়ের রায়তা খাই না, সেরকম শশার মধ্যে মশলা দিয়ে জাস্ট বানিয়েছে। আর এখানে আচার দিয়েছে, আর এদিকে এটা হচ্ছে এক ধরনের আচার টাইপের। আর আমাদের চিকেন চলে এসছে, একদম পাহাড়ি স্টাইলে রান্না করা। তো চলো খেয়ে নিই এখানকার খাবার দাবার কীরকম দেখি খেয়ে। লাঞ্চ করে পৌঁছে গেলাম মান্ডালা টপ। আর এই মান্ডালা টপে আমি দেখাবো একটু বাদে 108টা বৌদ্ধ স্তূপ আছে। এই যে সাদা সাদা স্তূপগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু এক একটা বৌদ্ধ স্তূপ এবং এই এক একটা স্তূপ এক একটা পরিবারের দান করা। মূলত এটি একটি বৌদ্ধ তীর্থস্থান এবং পরবর্তীকালে মানে 1962 এর পরে যখন ইন্ডিয়া চীন যুদ্ধ হয়, সেই যুদ্ধ কিন্তু এই তাওয়াংয়েই হয়েছিল। আর সেই যুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদের শহীদ হওয়ার পরেই নাকি এই গাছগুলো আস্তে আস্তে মারা যাওয়া শুরু করে। আমার গোপ্রোর চার্জ এই মুহূর্তে খুবই কম, জানি না এক্ষুনিও বন্ধ হয়ে যেতে পারে। আমি জাস্ট বলে দিচ্ছি, কারণ আমি আর এখন অন করবো না। হোটেলে গিয়ে গোপ্রো চার্জে দিয়ে দেন আবার ভিডিও অন করবো আর হোটেলটা তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমাদের আজকের দিরাংয়ের হোটেল। কি সুন্দর একটা সবুজ লাইট দিয়ে সাজিয়েছে দেখতে পাচ্ছ। আর কতটা স্পেস নিচে, কতগুলো গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। এখানে একটা ট্রাভেলার, মোটামুটি 6-7টা ট্রাভেলার এদিকে ঢুকে যাবে। এদিকে অনেক গাড়ি, আর রুমগুলোর কোয়ালিটিও খুব ভালো। আর হোটেলটার কি বলবো, মানে অ্যাম্বিয়েন্সটা সত্যি কথা বলতে খুবই ভালো, আর প্রিমিয়াম ফিল আছে হোটেলটায়, ঠিক আছে। এই হচ্ছে আমাদের হোটেল লায়ন।